হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Thrift Shop থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকে যে ভিডিওটি থাকবে সেটা হলো আপনার মিডি ড্রেস। অনেকেই আমাদের থেকে মিডি ড্রেসের ডিমান্ড করে থাকেন, যেটা সেমি লং, 32, 34, 36 পর্যন্ত, I mean hip cover করবে। তো এগুলো মাত্র 300 টাকায় আমরা দিয়ে থাকি। আমাদের অফার চলতেছে অনেকদিন যাবত, তো এটা ওই অফারের মধ্যেই থাকবে 300 টাকা। আপনি যেটাই নেন মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের 400 করে। আর এখানে যেহেতু এখানে অনেকগুলোই স্লিভলেস পাবেন, পেয়ে যাবেন আমাদের এখানে, কারণ গরমের মধ্যে অনেকেই স্লিভলেসের ডিমান্ড করে থাকে। তো আমরা ম্যাক্সিমাম স্লিভলেস রাখার ট্রাই করছি। আর এইগুলো হচ্ছে আমাদের প্রতিটি এক পিস করে, তাই অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা জেনে নেবেন। যখনই অর্ডারটা কনফার্ম করবেন অবশ্যই জেনে নেবেন। তো এগুলো মাত্র 300 করে, আপনি যেটাই নেন 300 করে। এগুলো এক একটা এক এক বডি সাইজের মধ্যে থেকে থাকে আমাদের। এটা যেমন আপনার 40-42 পড়তে পারবেন, উপরে নেটের মধ্যে ছিল চিকেন কাপড়ের। দেন আরেকটা যেটা নেক্সট ওয়ান, যেটা প্রিন্টেড, ওয়েস্টের কাছে আপনার রাবার দেওয়া আছে প্রিন্টের মধ্যে। এটা আপনার 44-46 পড়তে পারবেন। আর এটা ফিতা দেওয়া আছে ওয়েস্টের কাছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন। জর্জেট ম্যাটেরিয়াল, ইনার অ্যাটাচ করা আছে। রেড প্রিন্টের মধ্যে ছিল, হাতা কাটা। আরেকটা প্রিন্টের মধ্যে ছিল, খুবই সুন্দর। আপনি যেটাই নেন মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। আপনি যেটাই পছন্দ করেন, পছন্দ করার পর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করলেই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটি বিশেষ কথা হচ্ছে, আপনি যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা খুবই চমৎকার, ইনার তো আছেই বটে, উপরে নেটের ফ্যাব্রিকের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 300 টাকা। দেন আরেকটা প্রিন্টের ছিল, দেখেন স্কাই কালারের মধ্যে। তো যেটা বলতেছিলাম, আপনারা যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অনলাইন বিজনেস করার জন্য আপনারা যে কোনো আইটেম নিয়ে করতে পারেন, pant, skirt, long dress, semi long, short tops, এগুলো আমাদের থেকে থাকে। আপনি চাইলে আমাদের থেকে নিয়ে অনলাইন বিজনেস করতে পারেন। আর আমাদের হোলসেল প্রাইসটা হলো আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের থেকে নিতে পারবেন। যদিও আমাদের বলেই থাকি, আমাদের এক পিস রিটেল প্রাইসটা আর হোলসেল প্রাইসটা প্রাইস সেম সেম, কারণ আমাদের এক পিস করে তো। বাট এরপর অনেক সময় দেখা যায় কোয়ান্টিটি বেশির কারণে আমরা কিছুটা কম রাখার ট্রাই করি, বা অনেকে নতুন একবার বিজনেস শুরু করতে চায়, তাদের ক্ষেত্রে তাদের বিবেচনা করে আমরা কিছুটা কম রাখার ট্রাই করি। এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, খুবই চমৎকার। দেন আরেকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন হাতা কাটা। তো যেটাই নেন 300-র মধ্যে আপনি পেয়ে যাবেন। 34 বডি সাইজের ছিল, এটাও 34-36 পরা যাবে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। আর অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন আর কমেন্টের মাধ্যমে আমরা কি ভিডিও আপনাদের জন্য দিতে পারি বা আপনাদের ডিমান্ড কী অনুযায়ী, সে অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার ট্রাই করব। আর বরাবর আমাদের প্রতিদিন 2-3টা ভিডিও দেওয়ার ট্রাই করি। এখন যদিও একটু কম আসে ভিডিও, বাট নেক্সট আমাদের এগুলো ঠিক হয়ে যাবে আশা করি আমরা। এটাও ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল। আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এটাও খুবই সুন্দর, পকেট দেওয়া আছে। আর আমাদের এক পিস করে, তাই অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে কনফার্ম করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেক সমস্যার কারণে হয়তো আমরা দিয়ে দিই, আমাদেরকে বললে কনফার্ম করলে সে অনুযায়ী আমরা কনফার্ম করে ফেলি, দেন আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দিতে পারবো। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটা ছিল মাত্র 300 টাকা। এছাড়াও আমাদের শর্ট টপসের ভিডিও যাবে আজকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে আজকে বেশ কিছু আমরা স্লিভলেস হাতা কাটা রাখার ট্রাই করি। ভি নেকের মধ্যে ছিল এটা, ফ্লেক্সিবল আর খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে এটা ছিল। দেন আরেকটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। অবশ্যই আপনার বডি সাইজটা জেনে নেবেন। এগুলো অ্যাভারেজ সাইজ যদি বলে থাকি 34, 36, প্রায় 40, 42 পর্যন্ত হয়ে থাকে। এক একটা এক এক প্রাইসে এক একটা এক এক সাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রাইসটা সেমই, মাত্র 300 টাকা। এটা যেমন ছিল 40, 42 পড়তে পারবেন, খুবই সুন্দর কালারের মধ্যে। হোয়াইটের মধ্যে, হোয়াইটের ডিমান্ড বরাবর সবসময় একটু বেশি থাকে। হোয়াইট যারা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন আমাদের থেকে। লেন্থটা হলো 32 হবে এটা, বডিটা 44 পর্যন্ত পরা যাবে। দেন এই কালারের মধ্যে ছিল একটু লং, 38 পর্যন্ত লং হবে, একটু ওভার সাইজ। একবারে শেষ প্রান্তে এসে পড়েছে আমরা একবার আমাদের ব্লু কালারের মধ্যে ছিল। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আমরা চলে আসব, আপনারা আমাদেরকে জানাতে পারেন, সে অনুযায়ী ভিডিও দেওয়া ট্রাই করব। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।